সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আমাদের নতুন একটি প্রজেক্টের কাজ আমরা শেষ করলাম। এটি একটি আবাসিক এবং কমার্শিয়াল স্পেস, বাণিজ্যিক স্পেস। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডিটা, সামান্য থ্রি ডিটা দেখতে পাচ্ছেন। এটি প্রায় চোদ্দো শত জায়গার উপর ডিজাইনটি করা, যার ছয় হাজার স্কোয়ার ফিটের মতো। এটি থ্রি ডিটি সামন ফ্রন্ট যে এলিভেশনটা বা থ্রি ডিটা এটা দেখতে পাচ্ছেন, এবং এটির ব্যাক সাইড আপনার ফ্রন্ট এবং সাইড ভিউ যেটি ওটি দেখতে পাচ্ছেন। এর পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে, এই পিছনে যে অংশ, এখানে আপনার আবাসিক রয়েছে এবং সামনে বাণিজ্যিক এলাকা রয়েছে। সামন দিয়ে মাঝখানে করিডোর এবং দুই দিকে সুন্দর শপ রয়েছে। তো আমরা এখন ডিজাইনটা দেখব। এটা থ্রি ডি আমরা দেখলাম, আমরা এখন ডিজাইনটা একটু দেখব কী অবস্থায় রয়েছে। এটা এটি হলো গ্রাউন্ড ফ্লোরটি। এই যে আমি তো জায়গাটি বললাম, জায়গাটি আমাদের লম্বা জায়গা যেটি, এটা একশো চব্বিশ ফিট রয়েছে এবং পিছনে বিয়াল্লিশ ফিট এবং সাইডে তেহাত্তর ফিট এবং একান্ন ফিট। এবং এই যে সামনের ফ্রন্টে দেখতে পাচ্ছেন বাহান্ন ফিট রয়েছে এবং এখানে বিশ ফিটে একটা হাইওয়ে রোড রয়েছে। অবশ্যই আপনার হাইওয়ে রোড তাহলে এই রোড থেকে অবশ্যই এই টুয়া থেকে প্রায় আপনাকে দশ মিটার ছেড়ে দিয়ে আপনাকে বিল্ডিং করতে হবে। এটা হলো রুলস, সরকারি রুলস, এটা ফলো অবশ্যই করবেন। আর এটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর, উপরে যে ফ্লোর এখানে আবাসিক করা হয়েছে, নিচে পিছনে দুইটা ইউনিট করা আছে এবং সামনে দেখতে পাচ্ছেন সামনে যে অংশগুলো এগুলো সব দোকান করা হয়েছে, সব করা হয়েছে। এবং সামনে একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে যে কমার্শিয়াল স্পেস, এই স্পেসটা ব্যবহার করবে এবং পিছনের যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে এই রেসিডেন্সিয়াল বা বাণিজ্যিক আবাসিক এরিয়াটা ব্যবহার করবে। এখানে এই প্ল্যানটার মধ্যে আমি যদি আপনাকে পুরোটাই দেখাই একটু সুন্দরভাবে, যেখানে দেখতে পাচ্ছেন এটি আমাদের কলাম সেটব্যাক, কলাম সেটব্যাক এটা। তারপরে আপনারা রয়েছে কলামের লেআউট, কলামের রড কী রকম বসবে সেটা দেওয়া আছে। তারপরে কলামের শিডিউল, শিডিউলের পরে আছে আপনার ফুটিং শিডিউল, ফুটিংয়ের মধ্যে সেফটি ট্যাঙ্ক সোকেল কোথায় বসবে এই লোকেশন এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তারপরে এখানে আপনার বেজের সাইজ, বেজের রড, সব এই ডিটেলস এখানে আছে। তারপর গ্রেড বিম, গ্রেড বিমের পরে দেখতে পাচ্ছেন গ্রেড বিমের শিডিউল, গ্রেড বিমের শিডিউলের পরে সিঁড়ি সেকশন, সিঁড়ি সেকশন কী কোথায় কী কী হবে সেটা উল্লেখ করা আছে। তারপরে ফ্লোর বিম, ছাদের বিম, ছাদের বিম, তারপরে ছাদের বিমের রড এখানে আছে। ছাদের বিমের রডের পরেই স্ল্যাব ডিটেলস, স্ল্যাব যে ঢালাই করা হবে কীভাবে রড বার্নিং করে এটা আছে। তারপরে সেপটিক ট্যাঙ্ক এবং সোকেল কী রকম হবে সেটা উল্লেখ করা আছে। তারপরে ওয়ার্কিং প্ল্যান, এখানে গাঁথুনি করার সময় এটা লাগবে। এটি হলো আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক প্ল্যানের যে শিডিউলগুলো এখানে সব উল্লেখ করা আছে এবং এটি হচ্ছে আপনাদের ইলেকট্রিকের প্ল্যান। এই হলো ফুল ডিজাইন। আমাদের এই ফুল ডিজাইনটি এটা আমরা করেছি, দেখতে পাচ্ছেন সামনের ভিউটা এটি সুন্দর এবং গর্জিয়াস। সামনে যেহেতু মেইন রোড, মেইন রোডের পাশে যেহেতু আমাদের এই ভবনটি হবে তা সুন্দর দেখতে হবে। এবং সামনে যে চার ফিট ক্যান্টিলিভার করে দিয়ে এটি বারান্দা করে দেওয়া আছে এবং নিচে দুই দিকে আপনারা দেখতে পাচ্ছেন শপ রয়েছে, মাঝখানে করিডর সেমভাবে উপরে দেওয়া আছে এবং এখানে একটা সিঁড়ি আছে এবং পিছনে একটা সিঁড়ি আছে পিছনে। আর এটা হলো আবাসিক ভবনটি যেটি, এই ভবনটি এটি, আর এটি হলো কমার্শিয়াল স্পেস। এই সামনে এই অংশটি একটু জায়গাটি একটু কার্ভ রয়েছে, এই জন্য এই ভবনটির ভিতরে ঢুকে গেছে, দিয়ে বের হয়ে গেছে। এই হলো বিষয়টি। যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।